আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 10 সেপ্টেম্বর দুবাইয়ে রাত 8টা 30 মিনিটে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপে নিজেদের মিশন শুরু করতে যাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তারপর আগামী 14 সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে দুবাইয়ে এবং আগামী 19 সেপ্টেম্বর ওমানের বিপক্ষে আবুধাবিতে তারা প্রথম রাউন্ডের এই তিনটি ম্যাচ খেলবে। তারপর এই গ্রুপে যেহেতু ইন্ডিয়া পাকিস্তানি বড় দল, তার মানে ইন্ডিয়া পাকিস্তানি তো তারা সুপার ফোরে কোয়ালিফাই করবে। সেক্ষেত্রে সুপার ফোরে গেলে ভারত আরও তিনটি ম্যাচ খেলতে পারবে, আর যদি ফাইনাল উত্তীর্ণ হতে পারে তাহলে আরও একটি ম্যাচ বাড়বে। তো ফাইনালটা বাদ দিয়ে যদি আমরা প্রথম রাউন্ড এবং সুপার ফোর ধরি তাহলে মোট 3 3 6টি ম্যাচ তারা খেলতে পারবে। এখন এই 6 ম্যাচকে সামনে রেখে এশিয়া কাপে ভারতীয় মোট 4 জন ক্রিকেটার রয়েছে যারা 5টি রেকর্ডের সামনে তারা দাঁড়িয়ে রয়েছে। এখন কোন 4 জন ক্রিকেটার এবং 5টি রেকর্ড কি সেটি আজকের ভিডিওতে কথা বলবো। প্রথম যে রেকর্ডটি সামনে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে টপ অর্ডার থেকে শুরু করি, সেটা হচ্ছে wicket keeper batsman Sanju Samson. Sanju Samson আর মাত্র 139 রান করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 1000 রানের মাইলফলক সে স্পর্শ করবে। সে এখন পর্যন্ত 42 ম্যাচ খেলে 861 রান করেছে, 25 এভারেজ 152 স্ট্রাইক রেটে 3 সেঞ্চুরি এবং 2 ফিফটিতে আন্তর্জাতিক টি-20-তে। এখন যেহেতু 6টি ম্যাচ তারা খেলতে পারবে প্রথম রাউন্ড এবং সুপার ফোর মিলিয়ে, সেক্ষেত্রে যদি সঞ্জু স্যামসন যদি একাদশে থাকে বেশিরভাগ ম্যাচই, সেক্ষেত্রে 139 রান করাটা খুব বেশি কঠিন কাজ হওয়ার কথা না। তারপর পরবর্তী যে নামটা হচ্ছে সেটা হচ্ছে পেস অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। পান্ডিয়ার সামনে দুটি রেকর্ড দাঁড়িয়ে রয়েছে, একটা হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্ট, একটা বোলিং ডিপার্টমেন্ট। যদিও তুলনামূলক বোলিং ডিপার্টমেন্টটা অনেক ইজি, ব্যাটিং ডিপার্টমেন্টটা হওয়া না হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আর মাত্র 188 রান করলে, আর মাত্র নয় 188 রান করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 2000 রানের মাইলফলক স্পর্শ করবে হার্দিক পান্ডিয়া। অন্যদিকে আর মাত্র 6টি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 100 উইকেটের মাইলফলক সে স্পর্শ করবে। এর মধ্যে যে ধরে নিলাম যে 6টি ম্যাচ তারা খেলবে, এর মধ্যে 6 ম্যাচে 188 রান করাটা অনেক বেশি টাফ হয়ে যাবে হার্দিক পান্ডিয়ার জন্য, সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে 6 ম্যাচ খেলে 6 উইকেট একদম ইজি, এবং হার্দিক পান্ডিয়া যেহেতু সবগুলো ম্যাচই থাকবে অটো চয়েস দলের, সেই হিসাবে হার্দিক পান্ডিয়ার 6 উইকেট পাওয়াটা খুব একটা কঠিন বিষয় হবে না, 3-4 ম্যাচই সম্ভব। এর মধ্যে হার্দিক পান্ডিয়া এখন পর্যন্ত আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 114 ম্যাচ খেলে 90 ইনিংস ব্যাট করে 1812 রান করেছে, 27 এভারেজ 141 স্ট্রাইক রেটে 5টি 50 দেখা সে পেয়েছে। বল হাতে 102 ইনিংস বল করে 94টি উইকেট শিকার করেছে 8.20 ইকোনমি রেটে। তারপর যে নামটা হচ্ছে সেটা হচ্ছে তাদের দলের তারকা পেসার, ডানাতি পেসার জাসপ্রীত বুমরা। বুমরা আর 11টি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 100 উইকেটের মাইলফলক সে স্পর্শ করবে। সে এখন পর্যন্ত 70টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে 89টি উইকেট শিকার করেছে, 6.87 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 7 রান দিয়ে 3 উইকেট। এখন 11 উইকেট খুব বেশি কঠিন কিছু না, আবার একদম ইজিও ব্যাপারটা না, ব্যাপারটা এরকম না। আর 6টি ম্যাচ যদি সে খেলে সেক্ষেত্রে 11টি উইকেট শিকার করাটা খুব কঠিন হবে না, আবার একদম ইজিও হবে না। দুর্দান্ত ভালো পারফর্ম করলে কিন্তু 11 উইকেট অর্জন করা সম্ভব।
তারপর যেই নামটি আসছে সেটা হচ্ছে বাহাতি পেসার আর্শদীপ সিং। আর্শদীপ সিং জাসপ্রীত বুমরা থেকে কম ম্যাচ খেলেছে 60টি, কিন্তু উইকেটের দিক দিয়ে তার থেকে 10টি উইকেট বেশি শিকার করেছে। সে আর মাত্র একটি উইকেট শিকার করলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তার 100 উইকেটের মাইলফলক স্পর্শ করবে। সে বর্তমানে 63 ম্যাচ খেলে 99টি উইকেট শিকার করেছে, 8.29 ইকোনমি রেটে ম্যাচ বোলিং করেছে 9 রান দিয়ে 4 উইকেট। এই চারজন যারা নাম বললাম, সবচাইতে সহজ হচ্ছে আর্শদীপ সিং এর, মাত্র এক উইকেট শিকার করলে যদি প্রথম ম্যাচে একাদশে থাকে, সে প্রথম ম্যাচে যদি একটা উইকেট শিকার করে তাহলেই সে 100 উইকেটের মাইলফলক স্পর্শ করবে এবং সবার আগে আর্শদীপ সিংই মাইলফলকটা স্পর্শ করবে। এখন আপনাদের কাছে কি মনে হয় যে এই চারজন ক্রিকেটারের যে 5টি রেকর্ড সামনে দাঁড়িয়ে রয়েছে তারা কয়টি রেকর্ড এখানে ফুলফিল হবে? আমার ধারণা এর মধ্যে হার্দিক পান্ডিয়ার 6 উইকেট এটা ফুলফিল হবে, সঞ্জু স্যামসনের 139 রান সেটা ফুলফিল হওয়ার কথা, আর আরেকটা হচ্ছে আর্শদীপ সিং এর এক উইকেট ইজিলি হয়ে যাবে। তিনটা রেকর্ড তিনজনের, আর বাকি জাসপ্রীত বুমরাহটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। অর্থাৎ এই চারজন ক্রিকেটারের 5টা রেকর্ডের মধ্যে 3টা রেকর্ড তো ইজিলি হয়ে যাওয়ার কথা, একদম ইজিলি না হলে মোটামুটি হয়ে যাওয়ার কথা। আপনার মতামত কি কয়টা রেকর্ড হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।